রাসূলুল্লাহর দরবারে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু আমার জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা যেন আমারে ধনী বানায় দেয়। জোরে বলেন না সুবহানাল্লাহ। বলছে, সাহাবীর মন চাইছে একটু ধনী হইতে। তৎকালীন সময়ে তো এরকম মিল ফ্যাক্টরি ছিল না, তৎকালীন সময়ে এরকম কাগজের টাকাও ছিল না, দেনার দেরহাম ছিল। তৎকালীন সময়ে উট, বকরি, ভেড়া, দুম্বা, এরকম ঘোড়া আনুষঙ্গিক ওই সমস্ত প্রাণীকুল সম্পদ ছিল। আল্লাহর রাসূল ওই সাহাবীর জবান থেকে এই কথা শুইনা মুখটা বাম দিকে ফিরাই নিছেন। সাহাবী আবার বাম দিকে গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু দোয়া করেন, আমাকে যেন আল্লাহ তাআলা ধনী বানাই দেয়। রাসূলুল্লাহ আবার মুখটা ফিরাই নিছেন, আবার এপারে আইসা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু দোয়া করেন না, আমার যেন আল্লাহ বড়লোক বানাই দেয়। আমি যদি বড়লোক হই, আপনার সমস্যা আছে? আপনার সমস্যা না, আপনি একটু দোয়া করেন না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম আক্ষেপের সাথে ওই সালাবার দিকে তাকায় রইল। সালাবা, তোমার প্রতি কি দুনিয়া ঢুইকা গেছে? তোমার প্রতি কি দুনিয়া ঢুইকা গেছে? সাহাবী বুঝতে পারে নাই রাসূলুল্লাহর দিলের তামান্না, রাসূলুল্লাহর দিলের মন, দিলের কথা বুঝতে পারে নাই। ওই সাহাবী চতুর্থবার ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু আমার জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা যেন আমাকে ধনী বানায় দেয়। আর রাসূল যদি দোয়া করে, দোয়া কি মিস হওয়ার কথা? নবী যদি দোয়া করে, দোয়া কি মিস হওয়ার কথা? দোয়া মিস হওয়ার কথা না। রাসূলুল্লাহ তার মাথার মধ্যে হাত বুলাই দিলেন আর বললেন, যাও, যাও, আল্লাহ তাআলা তোমাকে ধনী বানাই দিবেন। জোরে বলেন, আল্লাহু আকবার। এটা রাসূলুল্লাহর একটা মুজিজা ছিল। ওই সাহাবী বাজার থেকে একটা উটনি কিনছে। ওই সাহাবীর বাড়ি হলো মসজিদে নববীর একেবারেই কাছে, মসজিদে নববীর একেবারেই কাছে। ওই সাহাবী পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করত, মাঝে মাঝে মসজিদে আইসা তাহাজ্জুদ নামাজ পড়ত, মাঝে মাঝে আওয়াবিন পড়ত, এশরাক পড়ত, তালিমের মধ্যে বসত, বিশ্বনবীর সাথে অনেক সময় দিত নামাজের আগে পরে। আমাদের কিছু মুসল্লি ভাই নামাজের আগে পরে ইমাম সাহেবের সাথে একটু সময় দেয়। মোহতারাম হাজরিন, ওই সাহাবী যখন উটনি বাজার থেকে ক্রয় করলো, ক্রয় করার পরে কয়েক মাসের ব্যবধানেই ওই উটনি বাচ্চা দিল, আরেকটা উটনি কিনলো, আবার বাচ্চা দিল। দুইটা উটনি থেকে মোটামুটি 10 থেকে 15টা উটের মালিক হয়ে গেছে। জোরে বলেন আল্লাহু আকবার। এখন মসজিদে নববী কি এটা গ্রামে না শহরে?
শহরে শহরে, মদিনার শহরে মসজিদে নববী। কি হাজী সাহেব, ঠিক আছে? মদিনার শহরে মসজিদে নববী। আচ্ছা বলেন তো, যদি 15টা উটের উট হয়, এই উটগুলা নিয়ে কি গুলশানের মতো জায়গায় থাকার কোনো সিস্টেম আছে? জোরে বলেন, গুলশানের মতো জায়গায় থাকার কি সিস্টেম আছে? সিস্টেম নাই। কিছুদিন পরে উট তো আল্লাহর রাসূল তো দোয়া করছেন, তো বরকত হইছে, বরকত হইতে হইতে উট হয়েছে গা 50 থেকে 60টা। এখন কি আর গুলশান থাকতে পারবো? জোরে বলেন। আমার কথা মনে হয় বুঝেন নাই। আরে আমার একটু কথার সাথে একটু সাড়া দিবেন, তাইলে আমার কথা বলতে কি হয়, সহজ হয়। বুঝেন নাই মনে হয় আমার কথা? তাইলে 50-60টা উট নিয়ে কি গুলশানের মতো জায়গায় থাকা সম্ভব? সম্ভব না। এই জন্য উনি চলে আইছে কাশপুর। কই? কাশপুর একটু মাঠ টাট আছে, সেখানে চলে আইছে। আচ্ছা বলেন তো, কাশপুর যে উনি আসলো, কাশপুর থেকে গিয়া কি সেই গুলশান আজাদ মসজিদে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া সম্ভব? জোরে বলেন, সম্ভব না। এখন জোহর মিস যায়, আসর মিস যায়, মাগরিব মিস যায়, এশা মিস যায়। ও এশার নামাজে পইরা রাত্রে গরু বাছুর বাইন্দা গিয়া হাইটা গিয়া বিশ্বনবীর লগে দেখা কইরা আসে, হ্যাঁ, একটু ফজরের নামাজটা পইরা আসে, আর নামাজ পড়তে যায় না। তাই এত দূরত্বে যাওয়া কিও না, সম্ভব না। এখন কাশপুর মনে করেন আরো 200-400 উটের মালিক হয়ে গেছে। এখন কি কাশপুর থাকা সম্ভব? জোরে বলেন। আর এই কাশপুরে থাকা সম্ভব না। আগে তো মসজিদে গিয়ে, মসজিদে নববীতে এক ওয়াক্ত পড়তো গুলশান আজাদ মসজিদে। এখন কাশপুর থেকে আইসা পড়ছে আমগো এই কালীবাড়ি উজান গোবিন্দি আইসা পড়ছে, বিশাল বড় জমি লইয়া। এখন তো ফজরও যায় না, জোহরও যায় না, আসরও যায় না, মাগরিবও যায় না, এশাও যায় না। এখন যায় সপ্তাহে একদিন, একদিন যাওয়াই কি হয়ে জায়গা, মুশকিল হয়ে জায়গা। কারণ যেই সম্পদ, এই সম্পদের ভারে সে কুলাইতে পারে না, হিসাব নিকাশ সে রক্ষা করতে পারে না। এই জন্য সপ্তাহে একদিন অনেক কষ্ট করে আশেপাশের সাহাবীদেরকে বলে, "ভাই, আমার মনটা চায় না আইতাম, কিন্তু নবীজির দিকে তাকায় কি, এই বেটার দোয়ায় আমার এতগুলা উট হইল, যদি নাই খারাপ দেওয়া যায় না।" এখন যদি 2-3 হাজার উটের মালিক হয়, আমগো উজান গোবিন্দি আর জাগা দিমু? হ্যাঁ, হ্যাঁ, যাবো একবারে মেঘনার পার, আমগো বাড়ির পাশে চরের মধ্যে, মধ্যের চর, একবারে আমগো ওইদিকে চর আছে, ওই চরের মধ্যে জাগা নিয়ে পড়ছে। আগে তো এক সপ্তাহে একদিন জুমার নামাজ পড়তো, কিন্তু সম্পদের ভারে এখন মাসেও একদিন জুমার নামাজ পড়ার জন্য এরকম ভাবে মসজিদে নববীর মধ্যে যাওয়া কি হয় না, সুযোগ হয় না। আমার বুঝতেছেন তো আপনারা? এরা হাদিসের ভাষ্য অনুযায়ী আমি একটু বাংলা ভাষায় আপনাদেরকে সুন্দর করে বুঝাইতেছি। মোহতারাম হাজিরিন, ওনার যখন অনেক সম্পদ হয়েছে, উনি 3 মাস পর পর একবার নবীজির কাছে যায়, আর নবীজি তার দিকে এরকম আচাম করে তাকাই থাকে। আরে সালাবা, যেই সালাবা পাঁচ ওয়াক্ত নামাজ আমার পিছনে পড়তি, জুমার নামাজ পড়তি, তালিম তরবিয়তে বসতি, আমি নবীর সাথে কথা বলতি, আরে সালাবা, আমি তো এমন একজন পয়গাম্বর, যেই পয়গাম্বরের দিকে 7 দিনের ক্ষুধার্ত সাহাবীও যদি নেক নজরে তাকাইতো, ওই সাহাবীর ক্ষুধা আল্লাহ তাআলা মিটাই দিতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ও সালাবা, তুই কি করলি রে? এমন এই সময় আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশ্ব নবীর প্রতি যাকাতের আয়াত নাজিল হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিসের আয়াত নাজিল হয়েছে? যাকাতের আয়াত নাজিল হওয়ার পরে এরকম ভাবে আল্লাহর রাসূল সাহাবীদেরকে বলছে, যাও তোমরা দেশ দেশান্তরে ছিটিয়ে বিটিয়ে যাও, যাকাতের বিধানগুলা মানুষদেরকে শোনায় দাও, যারা ধনী আছে তারা যেন যাকাতের বিধানগুলা শোনায় দেয়। এরকম ভাবে যারা গরিব আছে তাদের মাঝে যেন গিয়া কি করে, এই তাদের যাকাত, এই ফেতরাগুলা পৌঁছায় দেয়। তখন দেখবেন যেটা একদম মানে পরীক্ষিত, আমাদের মাদ্রাসার ছাত্ররা অনেক সময় যাকাতের টাকার লাগি বারোয়নি? বারোয়। এটা মাদ্রাসা চলে 10 জনের সহযোগিতায়, এটা লজ্জার কিছু না। আমরা তো মনে করি যে মাদ্রাসার পোলাপানেই কি জাকাত ফেতরা মনে হয় খায়। যারা বড় বড় সরকারি ভার্সিটিতে ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, প্রফেসর হয়, তারা কি সরকারিভাবে লেখাপড়া করে না? জোরে বলেন। এই সরকার একবার কইতে নিয়ে খাওয়ায়? সরকারের বাপের তে না, না জনগণের তে নিয়ে খাওয়ায়? জনগণের তে নিয়ে খাওয়ায়। আমগুলা দেখা যায়, কি করে না, দেখা যায় না। কিছু হইলে খোঁড়া দেয়, এই হুজুররা জাকাত ফেতরা খাইয়া কি হইছে? আপনার পোলায় যে ডাক্তার হইছে, আপনার পোলায় যে চাঁদা খাইয়া ডাক্তার হইছে। জোরে বলেন ঠিক কিনা? এটা দেখা যায় না, আমগোটা দেখা যায়। যাক, বুঝাইতে চাই, যখন মহল্লার মধ্যে গেছে, ওই সাহাবীরাও ওই গেছে, ওই মধ্যস্থর গেছে, যাওয়ার পরে বলে, ভাইজান, আল্লাহর রাসূল তো আপনার কাছে পাঠাইছে, আপনার সম্পদের কিছু জাকাত আসছে। ওই সাহাবী মনে মনে কি কয় জানেন? মনে মনে কয়, আমার কদ্দুর সম্পদ হইছে, এটা না আমার তো কেমনে নিব, সেই চিন্তা। এটা একটা ফন্দি বার করছে নেওয়ার লাইগা। ওরা কয় না এরকম? কয়, আমার কদ্দুর সম্পদ হইছে, এটা মনে হয় মোহাম্মদের দিকে কি হয় না, সহ্য হয় না, এটা আমার তো কেমনে সিস্টেম করে নিব? 40 ভাগের এক ভাগ। হ্যাঁ, কয়, আমার তো নেওয়ার সিস্টেম করতেছে। কয়, তো যাও, গ্রামের হেই মাথাত যাও, যাওয়ার সময় লইয়া যাও।
আমাদের সমাজের ভিতরে বাস্তবমুখী এরকম, আমিও তো মাদ্রাসার টাকা পয়সা তুলছি, আরো তুলমু ইনশাল্লাহ। যখন যাই, কয়, আবার যাইতে বলে, এমনি যাইবা, যাইতে বলে কি লয়ে যাইও। ওই যে সেটা সেই গোত্রের, এই কপাল পোড়া গোত্রের। হ্যাঁ, এরকম বলা নাই, আপনি 10 টাকা দিবেন, 5 টাকা দিবেন, মাদ্রাসার ছাত্ররা আসে, গরিব মানুষ আসে, একটা ভিক্ষুক আসে, একজন অসহায় মা, একজন বাবা কত পরিশ্রম করে আপনার দরজার মধ্যে আসে। আপনি ওই সময় চিন্তা করার দরকার, তার দুইটা হাত আছে, আমারও দুইটা হাত আছে, তার দুইটা পা আছে, আমারও দুইটা পা আছে, কিন্তু আল ইয়াদুল উলিয়া খায়রুম মিনাল ইয়াদুস সুফলা। আমার হাত দিয়া আল্লাহ পাক আমারে দেওয়ায়, আর তার হাত দিয়া আমার কাছ থেকে আল্লাহ পাক নেওয়ায়। জোরে বলেন সুবহানাল্লাহ। বুঝেন নাই মনে হয়? তার হাত আছে, আপনার হাত আছে, তার পা আছে, আপনার পা আছে, তার যেরকম মানুষের দেহ, আমার মানুষের দেহ। আপনি ঘরে খাটের মধ্যে শুয়ে রয়েছেন, আপনার কাছে এসে হাত পাতছে। আল ইয়াদুল উলিয়া খায়রুম মিনাল ইয়াদুস সুফলা। এই ব্যক্তি থেকে আপনার আমার ইবরত হাসিল করার দরকার। পা অন্যদিকে দেন, পশ্চিম দিকে দেন না। হ্যাঁ, ইবরত হাসিল করার দরকার যে সে তো আমার মতো একজন মানুষ, আমার হাত দিয়া আল্লাহ পাক আমারে দেওয়ায়, তার হাত দিয়া আল্লাহ পাক নেওয়ায়। জোরে বলেন আল্লাহু আকবার। এই নিয়ামতটা আমাদের মাঝে আছে। মোহতারাম হাজরিন, ওই সালাবা যাওয়ার সময় বলতেছে, আমার তো অনেক সম্পদ, সুতরাং এখন হিসাব কিতাব করে শেষ করতে পারতাম না, আমি কয়দিন পরে কি আমি নিজে আইতেছি, নিজে কি আইতেছি। কোন এত ব্যবসা বাণিজ্য থুইয়া কি যাওয়া সম্ভব? এই গুলশান যাওয়া সম্ভব না।